নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পালং শাকের একটা নতুন ধরনের রেসিপি। একঘেয়েমি পালং শাকের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতো পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটা কাটার আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। শাকটা কাটার পর আর ধোবার কোনো প্রয়োজন নেই। একটা ছুরি দিয়ে শাকের ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। শাকটাকে ছোট ছোট করে কেটে কুচিয়ে নেব। যতটা সম্ভব ঝিরিঝিরি করে শাকটাকে কুচিয়ে নিচ্ছি। সমস্ত শাকটা কুচিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। নুনটা দিয়ে হাত দিয়ে ভালো করে একটু চটকিয়ে নিতে হবে, যাতে শাকটা থেকে জলটা বেরিয়ে একটু নরম হয়ে যায়। এবার বাটিটাকে সাইডে রেখে দেব। একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম দুটো ছোটো টমেটোর, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক টুকরো আদা। সমস্ত কিছুকে একসাথে পেস্ট করে নেব। শাকটা থেকে সমস্ত জল চিপে বের করে নিয়েছি। শাকের যে জলটা বেরিয়েছিল সেটা আমি ফেলিনি, সাইডে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 4 চামচ বেসন দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে 1 চামচ। নুনটা আগে থেকে শাকের মধ্যে দেয়া আছে, তাই আর দিচ্ছি না। ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল সেটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই একটা ব্যাটার তৈরি করে নেব। শাকের জল দিয়েই পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমার এখানে জলের প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়লে একটু জল মিশিয়ে নেওয়া যেতে পারে। ব্যাটারটা কিন্তু এরকম ঘন করতে হবে, খুব একটা কিন্তু পাতলা করা যাবে না।
একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা বড় হাতার এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। যেভাবে গোলা রুটি করা হয় ঠিক সেইভাবে। এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। ওপরটা দেখবেন যখন এরকম শুকিয়ে আসছে তখন পাটিসাপটা যেভাবে ফোল্ড করা হয় ঠিক সেইভাবে ফোল্ড করে নিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে। দেখুন নিচে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এবার এটাকে তুলে রাখবো। এইভাবে আমি সমস্ত ব্যাটার থেকে রুটিগুলো তৈরি করে নেব। একইভাবে করে নিচ্ছি। এইগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার এটা থেকে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এই ব্যাটারটা থেকে আমার এরকম তিনটে রুটি তৈরি হয়েছে। অন্যদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে দিয়েছি 4টে এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। পেস্টটা দিয়ে ভালো করে 2-3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আমচুর পাউডার। স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে 2-1 মিনিটের জন্য ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটা। এর মধ্যে আরও 1 গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। যে যেমন গ্রেভি রাখতে চান সেই বুঝেই জলটা দিয়ে নেবেন।
জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যেরকম পছন্দ করেন সেই বুঝেই দিয়ে নেবেন। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করছি, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের বরফিগুলো। বরফিগুলো দিয়ে হালকা হাতে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটা দিয়ে হালকা হাতে ভালো মতো মিশিয়ে নেব। গ্রেভিটা কিন্তু আমি এর থেকে বেশি আর ঘন করছি না, এর মধ্যে বেসন দেওয়া আছে, তাই গ্রেভিটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি। দারুণ স্বাদের পালং শাকের এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। যারা পালং শাক পছন্দ করেন না তাদেরকে কিন্তু এইভাবে যদি একবার করে দেওয়া যায় তারা কিন্তু খুব ভালোবেসে খাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।